পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, পাইলাম না তার হুকুম জারি। ও ঘরখানা যার জমিদারি, পাইলাম না তার হুকুম জারি। ও পাইলাম না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।